350 রাখ, আমার কথা কো।
কেমনে?
তুমি রাখো তোমার।
না, এটা এক প্যাকেট দিলে 20টা লাভ হয়, বেশি লাভ নাই তো, 20টা লাভ হয় অনেক এক প্যাকেটে। দাম 10টা বাড়ছে না। তো হ্যালো এভরিওয়ান, তো হচ্ছে যে আমি এই মুহূর্তে আছি আমার বড় ভাইয়ের দোকানে। তো এই দোকানটা আমি হচ্ছে যে এখন দোকানে আছি। তো দোকানে থাকা অবস্থা হচ্ছে যে আপনাদের সাথে লাইভে আসছি। সো সবাই আমার লাইভটাকে একটু লাইক দিয়ে দিবেন।
একটা ঠান্ডা যদি ঠান্ডা চা।
ছোটটা ভাই 250 বেল
কত?
20 টাকা 25 টাকা
ঠান্ডা বেশি না কম?
ঠান্ডা দেয় না এরকম
ঠান্ডা আরো ভালো লাগবে। ঠান্ডা খাইলে মজা লাগবে।
নর্মালে তো এরকম হয়, বুঝছেন? তো আমি এইমাত্র একটা ফান্টা বেচলাম। পয়সা দেয় কাস্টমার, সব ছিঁড়া পেরা টাকা পয়সা দেওয়া জায়গা ধর ভাই, আর ভালো লাগে না। সো আমাদের লাইভে এখন পর্যন্ত কেউ জয়েন হয় নাই ভাই, প্লিজ আমাদের লাইভে জয়েন হয়ে যান।
এই দুইটা সকালে।
সাদা পেন্সিল নাই ভাই, এক প্যাকেট আসলে বিক্রি করে দিচ্ছি, সাদাটা নাই।
হ্যাঁ, নাই নাই জিগা জিগা
টেনশন লাইফ নাই, লয়ে গেছে গা।
মোবাইল নিলে এক প্যাকেট ক্লাবে।
তাহলে লাগছিল বাজি পাঁচটা লো মু তোর টাকা দেই তো।
লাকি লাল, হ্যাঁ
সাদা।
লাকি সাদা প্যাকেট দেবো, প্যাকেট দেবো
হুম, কটা দিতেছেন?
5টা।
দেন আর কি।
বড় সাইজ 10 টাকাটা দিলাম দুটা। সো আমরা লাইভে আসলাম এই প্রথমবার। আমাদের লাইভ কেউ দেখতেছে না ভাই, প্লিজ রিকোয়েস্ট, আমাদের লাইভে কেউ জয়েন হন এন্ড আমাদের লাইভে একটা লাইক দিয়ে দেন, অন্তত পক্ষে একটা লাইক, একটা ভিউ প্লিজ ভাই। 238 জন সাবস্ক্রাইবার আছে আমাদের চ্যানেলে।
একটা সিগারেট তো ওই গলিপ সিজন গ্যাসটা বড় হয় রে, সে ওটা খাইলে মিয়া যা হোক সেটাই যাবো আবার।
চা পাতা ছোট প্যাকেট আছে তাজা, 50 গ্রাম,
ভাই 50 গ্রাম চা পাতা তাজা নয় ভাই, মিষ্টি মিষ্টি আছে না।
তাজা তাজাটা নাই?
ওহো, আমাদের লাইভে এইমাত্র একজন জয়েন হয়েছে। ভাই আপনি কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করুন। আর হচ্ছে যে আমাদের একটা লাইক দিয়ে দেন ভাই, একটা লাইক, আমাদের লাইভে একটা লাইক দিয়ে দেন। আমাদের চ্যানেল থেকে এই প্রথমবার আমরা লাইভে আসছি। সো আপনি যে জায়গা থেকে দেখতেছেন, ও রে ভাই, আমাদের একজন ওয়াচিং এ ছিল, সে এইমাত্র চলে গেল। সো যারা আমাদের লাইভে যুক্ত হবেন অবশ্যই আমাদের এই লাইভে একটা লাইক দিয়ে দিবেন ভাই, because এই প্রথমবার আমি লাইভ করতেছি আমাদের এই চ্যানেলে।